মূলাধার কুঠারে নয়টা
লালন মেলা ২০২৫ শুরু হতে আর মাত্র 2 দিন বাকি। আগামী 17ই অক্টোবর থেকে শুরু হচ্ছে লালন সাঁইজির 135তম তিরোধান দিবস উপলক্ষে 3 দিন ব্যাপী মেলা। আগামী 17, 18 এবং 19শে অক্টোবর 3 দিন ব্যাপী চলবে এই মেলা। মেলা 3 দিন ব্যাপী চললেও মেলা শুরু হওয়ার প্রায় এক সপ্তাহ আগ থেকেই কিন্তু লালন সাঁইজির আখড়া বাড়িতে জমেছে ভক্ত দর্শনার্থী এবং অনুসারীদের মিলন মেলা।
কুটা নয়টা, তার উপরে দিলে কুটা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসিয়া কে একে করে, ধন্য ধন্য বলে তারে। মিলেছে এমন ঘর, মিলেছে এমন ঘর স্বর্ণের উপর, আমার স্বর্ণের উপর কোথা করে, ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে। সাড়ে নয় দরদ তারে এ হচ্ছে না, লালন কই যেতে পারে, লালন কই যেতে পারে, কোন দরজা খুলে ঘরে, ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে। মিলেছে এমন ঘর স্বর্ণের উপর।
মানুষকে ভালোবাসার মধ্যে প্রকৃত মানব প্রেম, জীবদ্দশায় এ জীবন দর্শন প্রচার করেছেন বাউল সম্রাট লালন শাহ। লালন শাহের কথাতে উঠে এসেছে, জাত পাত ধর্ম নির্বিশেষে মানব ধর্মই শ্রেষ্ঠ।
বছরের অন্যান্য সময়ও বেশ ভিড় থাকে সাঁইজির আখড়া বাড়িতে, তবে মেলা উপলক্ষে বেশ সরগরম হয়ে উঠেছে কুষ্টিয়ায় অবস্থিত লালন সাঁইজির এই আখড়া বাড়ি। এ যেন লালন সাঁইজির ভক্ত অনুসারী এবং পাগলদের এক মিলন মেলা। বাউল সাধক এবং সম্রাট লালন সাঁইজির দেহত্যাগের পর তার ভক্ত ও অনুসারীরা তার এই জীবন দর্শন ছড়িয়ে দিতে তার তিরোধান দিবসে মিলিত হন ছেউরিয়ায়। গানে গানে প্রচার করেন লালন দর্শন। লালন ফকিরের তিরোধান দিবস এতদিন পালিত হচ্ছিল স্থানীয়ভাবে, তবে 2025 সাল থেকে লালন সাঁইজির 135তম তিরোধান দিবস উপলক্ষে যেই মেলার আয়োজন করা হয়েছে সেই দিবসটি উদযাপিত হচ্ছে জাতীয়ভাবে। 2025 সাল অর্থাৎ এই সাল থেকে এই তিরোধান দিবসটি পালিত হবে জাতীয়ভাবে সমস্ত এলাকায়। লালন ভক্ত অনুসারীরা জমায়েত হয়েছেন সাঁইজির আখড়াবাড়ির সামনের বিশাল মাঠে। তৈরি হয়েছে প্যান্ডেল, তৈরি হচ্ছে মঞ্চ। এই মঞ্চেই মূলত লালন সাঁইজির বিভিন্ন ভক্ত অনুসারীরা এবং বাউল শিল্পীরা গান পরিবেশন করবেন মেলার 3 দিন সন্ধ্যা 6টা থেকে রাত পর্যন্ত। মেলা উপলক্ষে বিভিন্ন তৈজসপত্র এবং খাবার দাবারের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। মেলার এখনও দুদিন বাকি থাকা সত্ত্বেও কিন্তু দর্শনার্থীদের ভিড়ও জমজমাট। আপনাদের সবার আমন্ত্রণ রইল কুষ্টিয়ার লালন সাঁইজির আখড়া বাড়িতে তার 135তম তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত 3 দিন ব্যাপী উৎসব মেলায়। আবারও নতুন কোনো জায়গায় হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন।
সব খোলা হয়ে গেছে না বাবা?